করতেছি। আপনারা অবশ্যই আমাদের সড়ক দুর্ঘটনা 2018-র আইন, যে আইনে আমাদের দিলোয়ারকে যে চার্জশিট দেওয়া হয়েছে, আমরা আদালতের কাছে, আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা অনুরোধ করব, আপনারা দুর্ঘটনা কিভাবে হয়েছে তা আপনারা জাস্টিফাই করেন। আমরা পথচারী যারা দেখেছে কিভাবে দুর্ঘটনা ঘটে, সেই অ্যাক্সিডেন্ট ঘটানো হয়েছে। তাই আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে অনুরোধ করব, আমাদের দিলোয়ারকে আগামী 14 তারিখ যাতে মুক্তি দেওয়া হোক। দীর্ঘ 4 বছর 4 মাস যাবৎ কারাগারে সে প্রাণ আছে, আমরা চাই তার মুক্তি। আগামী 14 তারিখ যদি মুক্তি না দেওয়া হয়, আগামীতে আমরা আমাদের সভাপতি সাধারণ সম্পাদক সাহেব বলেছেন আমরা কঠোর কর্মসূচিতে যাব।
আমাদের একজন সার্জন সাহেব না দারোগা, উনি আসতেছে। আমি যেটা দেখছি, আমি প্র্যাকটিক্যাল গেছিলাম ওই জায়গায়, গিয়া দেখছি রং সাইডে উনি, আমাদের গাড়িটা রাইট সাইডে ছিল, অথচ উনি রং সাইডে গিয়ে আমার চক্কর খাইয়া উনি নিহত হয়েছে জায়গাতে। এতে আমরা এখানেই আমরা এর ইয়ে করছি। আর সাথে সাথে আমরা এটা জানিয়ে দিতে চাই যে আমাদের যে কালো আইন 2018 পাস হয়েছে, সবগুলো আইনের বিরোধিতা আমরা করছি না, আমরা করছি 98 ধারা, 105 ধারা না কত ধারা, 198, 105 ধারা, এই দুইটা আইনের বিরোধিতা করছি। যদি তারা এই আইন পাস করে, আমাদের শ্রমিকরা বা আমাদের যারা আগামীতে শ্রমিক হবে, এরা কেউই নিরুৎসাহিত হবে। যাতে নিরুৎসাহিত না হয়, এই দুইটা ধারার আমরা মানে বিরোধিতা করতেছি, সংশোধন যাতে হয়। আপনারা দেখবেন ডাক্তাররা চিকিৎসা করে, অথচ ডাক্তারের ভুল চিকিৎসা যে সময় মানুষ মারা যায়, আমরা শুনি নাই কোনো ডাক্তারের 4 মাস 6 মাস যে তাদের জামিন হয় নাই। কিন্তু আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের শ্রমিকরা, আমরা আপনাদেরকে নিয়ে যাত্রী সেবা দেই, দিনে রাতে পরিশ্রম করি, যেটা আইন 8 ঘন্টা গাড়ি চালানো, অথচ আমাদেরকে 12 ঘন্টা 14 ঘন্টা জার্নি করে এই যাত্রী সেবা দিয়ে যে কষ্ট করি আমরা আমাদের বাচ্চা কাচ্চা, তার বাদে আপনারা আমাদেরকে ফাঁসিতে ঝুলাবেন, যাবজ্জীবন দিবেন, বেইল হবে না, এই ধরনের আইনের বিরোধিতা আমরা করতেছি।
আজকে শ্রমিকের বেল নাই। আজকে আমরা এই শ্রমিকের বেল দেওয়ার জন্য আগামী 3 বছরের শ্রমিকের বেল হইত আইন সংশোধন করে আমাদের দাবি যদি আদায় না করা হয়, আজকে রোড অ্যাক্সিডেন্ট হয়, আজকে খালি পরিবহন শ্রমিকের দোষ না, আজকে বিআরটির দোষ আছে, সড়ক হাইওয়ে রোড দোষ আছে। আজকে অনেক কিছু সমস্যা সমাধানের জন্য মাননীয় উপদেষ্টার কাছে জোর দাবি জানাই, আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয় এই দাবি দুদিন সংশোধন করে শ্রমিকের বেল দেওয়া না হয়, দেলোয়ারে বেল যদি না হয়, আজকে সুনামগঞ্জ জেলা বৃহত্তর আন্দোলনে যাইতে আমরা একমত ঘোষণা করিয়া আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম হব, সকল শ্রমিক ভাইদের কাছে জোর দাবি জানাবো।